নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। জিডিএসে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যারা জিডিএসের ফর্ম ফিল আপ করেছিলে, তাদের ফার্স্ট মেরিট লিস্টটা তোমরা চেক করতে পারো। তো যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা বিষয়ে জানে না বা যারা এই আপডেটের বিষয়ে জানে না, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম নিত্য নতুন আপডেট আমি কিন্তু চ্যানেলে আস্তে আস্তে দিতে থাকবো সেই জন্য। তো দেখো, আমরা এখানে রয়েছি indiapostgdsonline.gov.in, এই ওয়েবসাইটে আমি এখন রয়েছি। এই ওয়েবসাইটে আসার পর দেখো এখানে লেখা আছে, তো এখানে লেখাটা যাচ্ছে GDS online engagement schedule 1 January 2025, list 1 of short listed candidate published। অর্থাৎ তোমাদের বলেই দিলাম যে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো এখানে আসার পর এখানে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখো লেখা আছে ক্যান্ডিডেট কর্নার। তো ক্যান্ডিডেট কর্নার এখানে আসার পরে আরেকটুখানি স্ক্রল ডাউন করবে। দেখো এখানে লিখে দিয়েছে শিডিউল 1 জানুয়ারি 2025। তো এখানটায় ক্লিক করলে পরে কিন্তু স্টেট ওয়াইজ তোমাদের ইয়েগুলো চলে আসবে, স্টেটগুলো চলে আসবে, যে কটা স্টেটের বেরিয়েছে। তো নিচে আবার একটু স্ক্রল ডাউন করবো, দেখো এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল বলে, ঠিক আছে। এই যে এখানটা ওয়েস্ট বেঙ্গল বলে লেখা আছে। এখানে দেখো প্লাস, পাশে একটা প্লাস চিহ্ন আছে এখানটা করে। তো এই প্লাস চিহ্নটা কিন্তু ক্লিক করলে পরে তোমরা কিন্তু নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। List of short listed candidate, দেখো এখানে ক্লিক করার পরেই দেখাচ্ছে। এখানে ক্লিক করলে পরে কিন্তু নোটিশটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার আগের থেকেই ডাউনলোড করা ছিল, সেজন্য আমাকে ডাউনলোড এগেইন দেখাচ্ছে। তো চলো দেখা যাক নোটিশে কী বলা হয়েছে। তো দেখো আমি কিন্তু নোটিশটা ডাউনলোড করে ওপেন করে নিয়েছি। দেখো এখানে লেখা আছে GDS online engagement schedule 1 January 2025, West Bengal circle list 1, ঠিক আছে। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সার্কেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা আদার স্টেটে যারা অ্যাপ্লাই করছো, তারা কিন্তু সেম প্রসেসে ওখান থেকে আদার স্টেট চুজ করে তোমরা কিন্তু নোটিশটা ডাউনলোড করে দেখে নিতে পারবে। আচ্ছা, এখানে লিখেছে দেখো, This shortlisted candidate should get their document verified through the division head mentioned against their names on or before 7/4/2025। অর্থাৎ তোমাদের কিন্তু যারা শর্টলিস্ট হয়েছো তারা কিন্তু 7 তারিখ, মানে এপ্রিলের 7 তারিখের মধ্যে তোমাদের যেই ডিভিশনের নাম উঠেছে সেই ডিভিশনের হেডের কাছে গিয়ে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলোকে জমা দিতে হবে। তারপর লিখেছে দেখো, the shortlisted candidate should report for verification along with originals and two sets of self attested photocopies of all the relevant document. অর্থাৎ তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সেই সঙ্গে কিন্তু তোমাদের ডকুমেন্টসের জেরক্স এবং অরিজিনাল দুটোই নিয়ে যাবে। দু কপি তোমরা পাসপোর্ট সাইজ ফটো সেল মানে পাসপোর্ট ফটোকপি নিয়ে যাবে। তারপর দেখো এখানে লিখেছে serial number, division, office, post name, post community, registration number, percent of marks obtained, documents to be verified. এখানে তোমাদের মোট 921টা এখানে সিরিয়াল নাম্বার আছে, 921টা ডিভিশনে তোমাদের কিন্তু নাম উঠেছে। এখানে তোমাদের পাশে দেখো লেখা আছে উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল, তমলুক, এখানে বিভিন্ন ডিভিশনের কথা বলা হয়েছে। তো মোট কিন্তু তোমাদের 921টা, মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 921টা ডিভিশনে উঠেছে নাম। এখানে এবার দেখো নিচে লিখেছে SMS or email will be sent to the register mobile number or email address. তোমাদের যখন ফর্ম ফিল আপ হয়েছিলো তখন একটা তোমাদের ফোন নাম্বার নেওয়া হয়েছিল, প্লাস ইমেল নাম্বার নেওয়া হয়েছিল, ইমেলও নেওয়া হয়েছিল। তো ফোন নাম্বার যখন তোমরা অ্যাপ্লাই করেছিলে ফর্মটা যখন, তখন তোমাদের কিন্তু ফোন নাম্বার OTP এসেছিলো। তো সেই সেম ফোন নাম্বারে গিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে মেসেজের মাধ্যমে যে তুমি সিলেক্ট হয়েছো কি হয়নি, অথবা তোমাদের যে ইমেল আইডিটা দিয়েছিলে ফর্ম ফিল আপের সময় সেই একই ইমেল আইডিতে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমরা সিলেকশন হয়েছো, মানে তোমাদের সিলেকশন হয়েছে কি হয়নি, সেই সেম ফোন নাম্বার এবং ইমেল আইডিতে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা ওটা একটু চেক করে নিও। আর যারা এখনও পর্যন্ত জানো না তারা প্লিজ চেক করে তোমাদের ডিভিশনে তোমাদের নাম, রোল নাম্বার দিয়ে চেক করে একবার দেখে নেবে যে তোমার নামটা উঠেছে কি না, ঠিক আছে।